নমস্কার বন্ধুরা, subhajit spiritual YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সবাই জানেন যে আমাদের হিন্দু ধর্মে ভগবান শিব হলো একটি অন্যতম দেবতা বা ভগবান শিবকে একটি প্রধান দেবতা বললেই চলে। তাহলে বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শিবের জন্ম হলো কোথা থেকে বা ভগবান শিবের পিতাকে? প্রত্যেক ভক্তরই বা প্রত্যেক হিন্দু ধর্মেরই জানার ইচ্ছা আছে যে ভগবান শিবের জন্ম হলো কোথা থেকে এবং ভগবান শিবের পিতাকে। বন্ধুরা, এই নিয়েই আজকে আমাদের ভিডিও। শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতন আজকে একটি ছোট্ট অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধুরা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে আমাদের ভিডিওটি দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে শিবের জন্ম সম্পর্কে কোনো রকম কোনো গ্রন্থে বা পুরাণে কোনো কিছু বলা নেই, কিন্তু পুরাণের কিছু ঘটনা সম্পর্কে আমরা অনুমান করতে পারি যে ভগবান শিবের জন্ম কোথা থেকে হয়েছে বা ভগবান শিবের পিতাই বা কে। আমরা এই দুটো ঘটনা আপনাদেরকে এখনই জানাবো। তাহলে বন্ধুরা, চলুন প্রথম ঘটনাটা শোনা যাক। প্রথমবার যখন ভগবান শিব সৃষ্টি তৈরি করার জন্য আবির্ভাব হলেন, তিনি ভগবান বিষ্ণুকে আবির্ভাব করলেন এবং সৃষ্টি তৈরি করার জন্য ধ্যানে বসতে বললেন। নারায়ণ যখন ধ্যানে মগ্ন, তখন চারিদিকে সাগর সৃষ্টি হলো, আর তখনই তার নাভি থেকে পদ্ম এবং পিতামহ ব্রহ্মার সৃষ্টি হলো। পিতামহ ব্রহ্মাও ধ্যানেই বসে থাকলেন। কোটি কোটি বছর ধরে তারা ধ্যান করলেন। কোটি কোটি বছর পর যখন পৃথিবী বা সৃষ্টি সৃষ্টি হয়ে গেল, তখন তাদের মধ্যে বিবাদ হলো। এই নিয়ে তাদের মধ্যে বিবাদ হচ্ছিল যে কে আগে জন্মেছে এবং তাদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ। এই নিয়ে তাদের দুজনের মধ্যে বিবাদ চলছিল। এই বিবাদ শীঘ্রই যুদ্ধে পরিণত হলো। ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা যখন সমান শক্তিশালী, তখনই বিবাদ আরও বড় হয়ে গেল এবং তাদের বিবাদ বা যুদ্ধ হাজার হাজার বছর ধরে চলতে থাকলো। যখন ভগবান শিব দেখল তাদের বিবাদ বা যুদ্ধ থামার কোনো রাস্তা নেই, তখন তিনি একটি অনন্ত স্তম্ভরূপে ভগবান বিষ্ণু ও ব্রহ্মার মাঝখানে আবির্ভূত হলেন। তখন আকাশবাণী শুরু হলো এবং বলা হলো, তোমাদের মধ্যে যে এই স্তম্ভের অনন্ত ও অন্ত খুঁজে পাবে তাদেরকেই শ্রেষ্ঠ বলে গণ্য করা হবে। তখন ভগবান বিষ্ণু স্তম্ভের নিচের দিকে গেলেন এবং পিতামহ ব্রহ্মা স্তম্ভের ওপর দিকে গেলেন। খোঁজাখুঁজির পরেও বিষ্ণুদেব সেই স্তম্ভের অন্ত খুঁজে পেলেন না। তাই তিনি আবার উপরে উঠে এসে নিজ স্থানে ফিরে এলেন। তখন তিনি ভগবান শিবকে বললেন যে, হে ভগবান, আপনি অনন্ত অনাদি, আপনার স্বরূপ খোঁজা আমার মূর্খতা ছিল, আমাকে ক্ষমা করে দেবেন। আর অন্যদিকে ব্রহ্মা অনন্ত উপর দিকে যেতে থাকলেন, কিন্তু তাও তিনি স্তম্ভের মাথা দেখতে পেলেন না। তিনি অবশেষে একটি ধুতরা ফুল দেখতে পেলেন।
এবং তিনি ধুতরা ফুলকে বললেন যে তুমি ভগবান শিবকে বলবেন যে আমি তোমার মাথা দেখতে পেয়েছি। এবং ব্রহ্মা সেই ফুলটি নিয়ে ভগবান শিবের কাছে এলেন এবং বললেন তিনি তার মাথা দেখতে পেয়েছেন। মহাদেব তখন ক্রোধিত হয়ে বললেন যে এই স্তম্ভের উৎস আর অন্ত নেই। ভগবান শিব বললেন, আমি সম্পূর্ণ আর আমি অসম্পূর্ণ। তখনই ব্রহ্মা ও বিষ্ণু তাদের ভুল বুঝতে পারলেন এবং তিনি ভগবান শিবের কাছে অনুরোধ করলেন তিনি যেন এই স্তম্ভরূপে না থেকে তাদের মতন শাখার রূপ গ্রহণ করেন। আর এটাই হলো ভগবান শিবের সেই শাখার রূপ, যেই রূপকে আমরা এখন পুজো করে থাকি। আর দ্বিতীয় কাহিনীটি হলো এক ঋষি জঙ্গলে বসে ভগবান শিবের তপস্যা করছিলেন। ভগবান শিবের তপস্যা করার পরে তিনি অনেক বছর তপস্যা করেন। তিনি অনেক বছর তপস্যা করার পরে ভগবান শিব তার সামনে প্রকট হন। সেই প্রকট হওয়ার পর আমরা বুঝতে পারি যে সেই ঋষিটি খুবই কৌতূহলী ছিলেন। তিনি ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন তার পিতাকে। ভগবান শিব সেই উত্তরে তাকে বললেন, আমার পিতা হলেন ব্রহ্মা। ঋষি আরও কৌতূহলী হয়ে উঠলেন এবং আরেকবার জিজ্ঞাসা করলেন ভগবান শিবকে যে তার পিতাকে। তিনি বললেন, আমার পিতা হলো বিষ্ণু। তিনি আরও কৌতূহলী হয়ে উঠলেন যে তাহলে ভগবান ব্রহ্মার পিতাকে। তখন ভগবান শিব বললেন, ব্রহ্মার পিতা হলো আমি, অর্থাৎ ভগবান শিব। তাহলে বন্ধুরা, আমরা জানতে পারি এই ভিডিওটি থেকে ভগবান শিবের পিতা বা ভগবান শিবের জন্ম কাহিনী জানা অসম্ভব। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এইটুকানি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে আবার ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। জয় শিব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী ব্রহ্মা।